আমার মাছ রান্না হয়ে গেছে।
Hello guys, welcome to my new blog. So আজকের ব্লগটা শুরু করছি আরেকটা নতুন রাইডের সাথে। আজকের উইকেন্ডে আমি যাচ্ছি একটা আমার বন্ধুর বাড়ি। তো সেখানেই আজকে পার্টি হবে আমাদের, ব্যাচেলার্স পার্টি। সন্ধে প্রায় হয়ে আসছে, সূর্য জাস্ট ডুবু ডুবু অবস্থায়। সন্ধেবেলা মনে হয় আর রাস্তায় আজকে একটু ট্রাফিক পাবো। এমনি তো সকাল আর সন্ধে এই দুটো সময় সব থেকে বেশি ট্রাফিক থাকে রাস্তার মধ্যে। তোমরাও দেখতেই পাচ্ছ যে প্রচন্ড প্রচন্ড রকমের রাশ আছে। দেখো, তোমরা দেখতেই পেলে প্রচন্ড রকমের রাশ হচ্ছে। তো আমি আরামসে এবং ধীরে সুস্থেই রাইড করব। এই জায়গাটার নাম হচ্ছে রাজীব গান্ধী। তো রাজীব গান্ধী চৌরাহা হলো এখানে যে রাজা, তো তার নামে রাখা হয়েছে এই জায়গাটার নাম রাজীব গান্ধী। আমার বাঁ দিকে আছে ফ্রুট মার্কেট। অ্যান্ড এই যে বাঁ দিকের রাস্তাটা আসবে দেখাই তোমাদেরকে। এই যে বাঁ দিকের রাস্তাটা দেখতে পাচ্ছ, এই বাঁ দিকের রাস্তাটা দিয়ে যাওয়া যায় রিজনাল পার্ক। এটাও এখানের একটা খুব বড় পার্ক। তো ওটা রিজনাল পার্কের রাস্তা ছিল। আমি যাবো এখন সোজা সিলিকন সিটি। সিলিকন সিটি বলাটা ভুল, ওটা আইসার সিটি বলাই দরকার, কারণ আইসারের ম্যাক্সিমাম এমপ্লয় ওখানেই থাকে। আমার বাঁদিকে একটা দেখছি ছোটখাটো মেলা লেগে আছে, লোক দেখতে পাচ্ছি না কিন্তু খুব একটা, কিন্তু একটা ছোট্টখাটো মেলা মেলা লেগেছে। আমি ছোট হালকা করে দাঁড়িয়ে এখানটা একটু দেখাবো। এই দেখো, কিন্তু একটু খালি খালি লাগছে মেলাটা। তোমরা জানো যদি আমাদের ওখানে মেলা লাগতো বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি কোনো মেলা লাগে সেখানে কিরকম লেভেলের ভিড় হয়, তো এর কাছে কিছুই না, সবই ভালো। রাস্তার মধ্যে ট্রাফিক না পেলেই হলো, ট্রাফিক পেলেই বিরক্তির শেষ থাকবে না, মনে হয় যেমন রাস্তা থেকে কখন বেরিয়ে পড়ি। ইন্ডিকেটর নেই দাদাদের, দাদাদের হাতই কাজ করে ইন্ডিকেটরের। এরকম কিছু লোকজনেদের জন্যই অ্যাক্সিডেন্টগুলো হয়।
জানি না আমার ক্যামেরাতে ক্যাপচার হচ্ছে কিনা, কিন্তু আমার সামনে একদম সূর্য লাল হয়ে আছে, জাস্ট সূর্য অস্ত যাওয়ার জন্য রেডি হচ্ছে। তো চলো কিছুটা রাস্তা যাওয়ার পর আবার তোমাদের সাথে দেখা হবে। অ্যান্ড আজকের পার্টিতে কি কি মেনু থাকছে অ্যান্ড কি কি হচ্ছে সেটাও আগেতে যাওয়ার পর আপডেট করব। ব্যাচেলার্স পার্টি তোমরা বুঝতেই পারছো, সেরকম বাড়ির মতো মেনু থাকবে না, যে কোনো একটাই স্পেশাল আইটেম থাকবে, কারণ নিজেদেরকেই তৈরি করতে হবে। আর যদি বলো বাইরে গিয়ে পার্টি করা বা বাইরে গিয়ে কোনো রেস্টুরেন্টে, তো সেটার মজা একটা আলাদা আর এটার মজা একটা আলাদা। তো অনেকদিন পরে এরকম একটা আয়োজন হলো, ওরাও ওদের মতো কাজ করতে থাকে, সো হয়ে ওঠে না। অ্যান্ড আমার রুম থেকে ওদের রুমের দূরত্বটাও অনেকটাই বেশি, এটাও একটা রিজন যে সবসময় যাওয়াও হয় না। এখানে দেখো আমার বাঁদিকে কত ফল বিক্রি হচ্ছে, অ্যান্ড এখানে ফলের দাম কিন্তু অনেকই অনেকেই কম, অনেকই সস্তা বলতে পারো। দেখো একদম পুরো ঢেলে বিক্রি হচ্ছে, কারণ এখানে ফলের দামটা অনেকটাই কম আমাদের ওদিকের থেকে। যদি তোমরা লেবুর কথা বলো, পাতি লেবু যেটা, তো সেটার প্রাইস এখানে পঞ্চাশ টাকায় আড়াই কিলো থেকে তিন কিলো। তো তোমরা ভেবে নাও যে আমাদের ওখানে কত টাকা করে কিলো পাওয়া যায়। আমার বাইকটা তো ফিউল আপ করাতে হবে, তো ভাবছি আসার সময় ফিউল আপ করাবো, এখন আর ফিউল আপ করানোর জন্য দাঁড়াবো না, কারণ অলরেডি আমি লেট হয়ে গেছি। এই যে সামনে বোর্ড দেখতে পাচ্ছ, তো এখান থেকেই আমি লেফট নেব। ওকে ফোন করতে হবে। मनीष कहाँ है?
रूम पे।
लोकेशन भेज तेरा नया रूम का,
अभी तू कहाँ है?
तेरा सिलिकॉन गेट पे
सिलिकॉन मेन गेट से तू किस साइड से आ रहा है?
अंदर आ गया, तेरा जो पुराना वाला रूम था ना।
वहां पहुंच गया क्या?
हाँ हाँ, अंदर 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 तरफ आ गया, मतलब मेन रोड पे ही है,
गेट पे पहुंच,
गेट पे ही आना है।
गेट पे पहुंच के राइट ले।
अच्छा, गेट पे पहुंच के वो राइट लेना है, वो साइड तरफ।
हाँ, अपने घर साइड, धवलपुआ साइड।
हाँ मैं समझ गया, चल ठीक है, तू भेज दे मुझे लाइव लोकेशन।
हाँ।
हाँ हाँ। তো চলো আমাকে ওর লোকেশনটা দেখে যেতে হবে, কারণ আমি জানি না ওর নতুন রুমটা কোথায় নিয়েছে ও। তো ওর লোকেশনও চলে এসেছে, লোকেশনটা ট্র্যাক করে নেব।
সিলিকন সিটিটাও থাকার জন্য খারাপ না, ভালো জায়গা, কারণ সব কিছুই পাওয়া যায় এই জায়গাটাতে। খুব বেশি দূরে একটা কোথাও যেতে হয় না, যা চাইবে সেটাই ভেতরে পাওয়া যায়। কিন্তু একটু প্রাইসটা একটু বেশি হাই থাকে, তো সেটা বাদ দিলে বাকি সব কিছু ঠিক আছে।
তো আর রুম থেকে আবার একবার আমরা ডিমার্টে আসলাম, কারণ আমাদের পোস্ত শেষ হয়ে গেছিলো। ভাই ভাই পার্টি তো পুরো আজ জমে যাবে। মাছগুলো ভাজা হলে একটা করে মুখে নিয়ে নেবো। জানি না কেমন কি হবে, আজ অনেকদিন পর রান্না করলাম। এই দেখতে পাচ্ছ কাঁচা মাছ এখানে এখনো রাখা আছে ভাজার জন্য। তো এগুলো তাড়াতাড়ি ভেজে নিয়ে তারপরে টেবিলে যাব।
আমার মাছ রান্না হয়ে গেছে। তো মাছের রান্নাটা কেমন হবে জানি না, কিন্তু মাছ ভাজাটা বেশ সুন্দর হয়েছিল। অনেকদিন পর মাছ ভাজা খাচ্ছিলাম, প্রায় অনেকগুলো মাছ আমরা বন্ধুরা মিলে তখনই শেষ করে দিয়েছি। আর কিছু মুড়ো এখানে রাখা আছে এখনো, তো এগুলোকেও শেষ করে ফেলবো। কিন্তু জানি না সবজিটা কিরকম কি হবে। মাছের যে কারিটা বানানো হয়েছে সেটা অনেকদিন পর আমি বানালাম, তো খেয়ে বলবো।
अब बोलना, अब बोलना।
আমি খাচ্ছি মাছ ভাত।
আমাদের পার্টি অলমোস্ট কমপ্লিট, আমাদের থালা প্রায় শেষই হয়ে গেছে সব খাবার। এখানের মধ্যে একজন বাঙালি আছে, এ হচ্ছে মিঠুন। দেন তারপরে হচ্ছে যে মনীষ, মনীষ হচ্ছে আমার টিমমেট।
তো চলো পার্টি কমপ্লিট, এবারে বাড়ির দিকে যাওয়া যাক। খুব এনজয় করলাম, রাতও হয়েছে অনেক, এখন বাজে দশটা একান্ন। তোমরাও রাত্রেবেলা রাইডটা এনজয় করো। রাত্রেবেলা অনেকটাই সিটির মধ্যে খালি খালি এ থাকবে, কারণ রাত্রেবেলা অতটা গাড়ি চলাচল করে না। ওয়েদারটা বেশ ঠান্ডা, জ্যাকেটের মধ্যে দিয়ে ফুরফুর করে হাওয়া ঢুকছে, ও বেশ ঠান্ডা লাগছে। এখন মনে হচ্ছে যদি উইন্টার লাইনারটা থাকতো তাহলে বেশ ভালো হতো। এখানে অনেকগুলো করে বাম্পার। এখন মনে হচ্ছে যে কি করে তাড়াতাড়ি বাড়ি পৌঁছবো, কারণ রাত্রেবেলা অনেকটা রাত হয়ে গেছে। তো মনে হচ্ছে যে রুমে গিয়ে শুতে পারলে দেখতে পাই।
মেলাটাতে দেখতে পাচ্ছি এখনো কেউ নেই, একদম খালি খালি, খুবই কম লোকজন আছে। জানি না কিরকম টাইপের মেলা, কিন্তু যাই হোক মেলা তো মেলাই হয়। এখানে লোকেরা কমজন আসে তো কিছু করার নেই। এখান থেকে রাইট টার্ন নেব আমি। পেছনে লুকিং গ্লাসে দেখে নি কোনো গাড়ি আসে কিনা। এই গাড়িগুলো যাক, তারপরেই আমি এখানে টার্নটা নেবো। তো চলো যাওয়া যাক। সো বন্ধুরা, আমি বাড়ি চলে আসছি, এবারে আমার বাইকটা পার্ক করে দেবো। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগের সাথে। So bye bye.